হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
মানেটা গোনার সময় গাটা জ্বলবে।
দেখতেই পেলে তোমরা বন্ধুরা, গঙ্গার ঘাট থেকে গোধূলি বেলায় কি সুন্দরভাবে আরতি যাচ্ছিল, সেটা কিন্তু আমারও খুব ভালো লেগেছে। তো আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমি, মা, মাসি আর বোন, আমরা চারজনা মিলে ঘুরতে বেরিয়েছি। তো তারপরেই কিন্তু আজকে আমি যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা কিন্তু আগেও গেছিলাম, সেটা হচ্ছে Tree House. তবে আজকে যে Tree House আমি তোমাদেরকে নিয়ে যাব, সেখানে যেই জিনিসগুলো কেউ যেতে পারে না ওখানে বা সেটা ওপেন করার পারমিশন সবার থাকে না, সেই জায়গাটাতেই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই জায়গাগুলো কি সুন্দর আর কত ভালো লাগে দেখতে, বা এখানে কত ওকেশনও সেলিব্রেট করা হয়। তো বলতে বলতে দেখতেই পেয়েছো আমি নৌকো পার করে চলে এসেছি, টিকিটটাও দিয়ে দিয়েছি। তো যেহেতু ঘাট থেকে উঠে জাস্ট দু মিনিটের হাঁটা পথ, সেই কারণে কিন্তু আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। তো আজকে Tree House এর ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখতেই পাচ্ছ আমি আগে আগে, ওরা পেছনে পেছনে। তো ফাইনালি আমরা Tree House এর ভেতরে ঢুকে পড়েছি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর, অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু রুম বুক করারও মানে ফ্যাসিলিটি আছে, বা এখানে সবাই এসে থাকতেও পারে। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি ঢুকে পড়েছি। তো আজকে আমরা কোনো একটা কারণবশত এখানে এসেছি, যেহেতু ভেতরের সমস্ত জিনিসই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে লোকেরা পাবলিককে যতটুকু দেখতে পারে ততটুকুই দেখানো যায়, কিন্তু এর ভেতরেও যে ওপরের রুমগুলো কত সুন্দর হয়, বা এখানে ওকেশন করতে চাইলে তোমরা কিভাবে করতে পারো, বা তার ভেতরের সুন্দরটা কি সেটা কিন্তু আজকে দেখতে পাবে। তো এরকম করতে করতে কিন্তু আমরা বাইরে যতটা দৃশ্য ছিল ততটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছে। আর এখানে একটা বিশাল বড় একটা পুকুর মতো রয়েছে, যেহেতু এখন বৃষ্টি কম হচ্ছে সেই কারণে কিন্তু জলটাও কম রয়েছে। তারপর কিন্তু এখানে দেখো দেখতেই পাচ্ছ আরতি হচ্ছিল, যেহেতু সন্ধে লেগেই গেছিলো গোধূলি বেলার সময়, তো এখানে আরতি চলছিল। তো আমরা কিন্তু ভেতরে ঢুকে পড়েছি। এই যে ভিডিওগুলো তোমরা দেখছো, ভিডিও ক্লিপগুলো, সেগুলো কিন্তু অন্য কারোর ভিডিওতে দেখতে পাবে না। তো তারপরে দেখতে পাচ্ছ Tree House এর ওপরে আমরা উঠে এসেছি। এখানে কিন্তু নানান ধরনের ওকেশন করা যায়। দেখতেই পাচ্ছ ওপর থেকে তোমাদের আমি নিচের ভিউটা দেখানোর চেষ্টা করেছি। ওপরেও খুব সুন্দর আমার লেগেছে, আর সমস্ত কিছুটাই বাঁশের কার মানে কারুকার্য করা রয়েছে। তারপর কিন্তু আমরা ঘাটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ঘাটে এসেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর মানে প্রতিমাটা দাঁড়িয়ে রয়েছে। তারপরেই মানে গঙ্গার ধারে রয়েছে হচ্ছে কদম গাছ, আর এই সময় কিন্তু কদম ফুলের সুগন্ধ আর কদম ফুল মানে দারুণ লাগে, দারুণ। এখানে কিন্তু মানে পার্কের মতো সবার ক্ষেত্রে বসারও সুবিধে রয়েছে, আর যেটা কিন্তু খুব ভালো লাগে দেখতে। তারপর চলো দেখাই নিচের পোর্শনটা। নিচে আমরা দেখো ঢুকেই পড়েছে, আর গেট বন্ধ ছিল, এটা তালা দিয়ে রাখে, সবার জন্য অ্যালাউ না। তারপরে দেখতে পাচ্ছ বাইরেটা যেমন সুন্দর, ভেতরটা ঠিক ততটাই সুন্দর। এখানে সমস্ত অনুষ্ঠানও কিন্তু করা যায়, তো তোমরা চাইলে।